নাইনটি পার্সেন্ট মানুষের জাকাত এবং ফেতরা এই দুইটা জিনিস কবুল হয় না। কেন? আমি সলাত আদায় করতেছি, সলাত আদায়ের ভিতরে সূরা ফাতিহা বলতে হবে। এখন আমি বললাম আমি সূরা ফাতিহা বলবোই না, ওইখানে আমি একটি গান বলবো, সলাত হবে? সূরা ফাতিহাতে দাঁড়াই আমি সরা বলবো, ইংলিশ সরা, সলাত হবে? সলাত হবে না। কেন? কারণ ওইখানে মাধ্যম হচ্ছে সূরা ফাতিহা পড়তে হবে, সরা নয়। সূরা ফাতিহার পরে সূরা পড়তে হবে। মাধ্যমের কারণে যেমন সলাত নষ্ট হয়, নাইনটি পার্সেন্ট মানুষের ফেতরা এবং জাকাত প্রদানের ক্ষেত্রে ভুল করার কারণে ওই শ্রেণীর ব্যক্তিদের জাকাত এবং ফেতরা এই দুইটা জিনিস আদায় হয় না, কবুলই হয় না। কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ফিতরা দাও, যেটা খাবে সেইটা দাও। তোমরা ফিতরা যেটা খাবে সেইটা দাও। তুমি চিকুন চাউল খাও, চিকুন চাউল দাও, মোটা চাউল খাও, মোটা চাউল দাও। তুমি চাউলই খাও না, আটা খাও, তুমি আটাই দাও। যেটা খাইতে হবে এটাই ফেতরা। আমরা খাদ্য থেকে অর্থ দেওয়া শুরু করে দিয়েছি। তার মানে আমরা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ আপনি যে মাধ্যম করেছেন আপনার মাধ্যমটা ভুল, আপনি বিষয়টা বুঝতে পারেন নাই। তাহলে আল্লাহ রাসূল ফেতরা দিতে বলেছেন, যেটা খাবে সেইটা দিবে। তাহলে খাদ্য ছাড়া যদি কেউ অর্থ দেয় তার ফেতরা আদায় হবে না। আপনি যদি বলেন এর আগে যত ইমাম আছে তারা টাকা দিয়ে ফেতরা দিতে বলেছেন, আমি ইমাম বলবোই না, আপনি আজকের থেকে কিয়ামত পর্যন্ত অর্থ দিয়ে ফেতরা দেন, আল্লাহের কসম আপনার ফেতরা আদায় হবে না। কারণ আল্লাহ রাসূল বলছেন যেটা খাবে সেইটা দিবে। দ্বিতীয় নম্বর, জাকাত দিতে বলছেন অর্থ দিয়ে, যে তুমি অর্থের জাকাত অর্থ দিয়ে দাও, সেইটা আমরা দিই বস্ত্র দিয়ে। কেমন? যে অর্থ দিতে বলেছেন লাখে এক হাজার আড়াই হাজার টাকা, আমরা কি দিই? লুঙ্গি, গেঞ্জি, শাড়ি, এই জিনিসগুলো কিনে দিয়ে দিই। আচ্ছা, একটা জিনিস ভালো করে বোঝেন, মনে করেন আপনি আমার কাছে দুই হাজার টাকা পাবেন, দুই হাজার টাকা আপনি নেওয়ার জন্য এসেছেন। আমি যদি বলি যে আমি আপনার দুই হাজার টাকা দিতে পারবো না, দুইটা লুঙ্গি নিয়ে যান, এখন আপনি কি নেবেন? আপনার জাকাতের উপর তো আমি আপনার কাছে টাকা পাই, আপনি আমাকে টাকা দেন, ওই টাকা দিয়ে লুঙ্গি কিনবো, শাড়ি কিনবো কি মাংস কিনবো সেটা আমার ব্যক্তিগত বিষয়। আপনার টাকা দিয়ে আমি আপনার, আপনি জাকাতের টাকা দিয়ে আপনার লুঙ্গি দিবেন কেন? আমার তো লুঙ্গি প্রয়োজন নাও হতে পারে, আমি তো আপনার কাছে টাকা পাবো, তা আপনি আমাকে শাড়ির লুঙ্গি দিবেন কেন? কাজেই ফেতরা যেমন আদায় করতে হবে খাদ্য দিয়ে, অর্থ দিয়ে না, জাকাতও আদায় করতে হবে অর্থ দিয়ে, বস্ত্র দিয়ে না। আপনি যদি পরিবর্তন করেন তাহলে আপনি পরিবর্তন করে হয়তো পৃথিবীর থেকে বাঁচতে পারবেন, কিন্তু কবরের ভিতরে গিয়ে দেখবেন আহারে আমি যে ফেতরা দিয়েছি, আমি যে জাকাত দিয়েছি, কিছুই পাই নাই, বরঞ্চ আমার আর ক্ষতি হয়েছে। বন্ধুগণ আমার, এই জিনিসগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে।